সৌদি আরবের মক্কার হজযাত্রীদের জন্য বাড়ি ভাড়া না করা এবং এক বাড়ি দেখিয়ে অন্য বাড়িতে হাজি রাখার অভিযোগে চ্যালেঞ্জার ট্রাভেলসকে কালো তালিকাভুক্ত করেছে সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়। এটি ষোলোটি হজ এজেন্সির সমন্বয়ে গঠিত একটি লিড এজেন্সি। এর অধীনে ষোলোটি হজ এজেন্সির এক হাজার আঠারো জন হজযাত্রী রয়েছেন। তাদের মধ্যে অনেকে ইতিমধ্যে মক্কায় পৌঁছে গেছেন। রোববার রাতে বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় ও হজ এজেন্সিগুলোর সঙ্গে সৌদি সরকারের হজ ও উমরা মন্ত্রণালয়ের ভার্চুয়াল সভায় দেশটির হজ ও উমরা মন্ত্রণালয়ের উপমন্ত্রী হাসান আল মনোয়ার এই তথ্য জানান। সৌদি সরকার এই ব্যবস্থা গ্রহণের ফলে চ্যালেঞ্জার ট্রাভেলসের লাইসেন্সের অনুকূলে মোনাজ্জেম বা প্রতিনিধিত্বকারী ব্যক্তির পাসপোর্ট জব্দ, ভিসা বাতিল এবং সৌদি আরবে তার চলাচল সীমিত করে দিয়েছে। এর ফলে ষোলোটি হজ এজেন্সির এক হাজার আঠারো জন হজযাত্রী দুর্ভোগে পড়তে পারেন। ভার্চুয়াল সভায় উপস্থিত একাধিক সূত্র জানিয়েছে, সভায় সৌদি উপমন্ত্রী বাংলাদেশি হজযাত্রীদের বাড়ি ভাড়ায় কয়েকটি এজেন্সির অনিয়মের কথা উল্লেখ করেন। তিনি জানান, প্রায় পনেরো হাজার হজযাত্রীর বাড়ি ভাড়ার কাগজপত্রের সঙ্গে প্রকৃত বাড়ির কোনো মিল নেই। অনেক হজযাত্রীর বেলায় কাগজপত্রে বাড়ি ভাড়া দেখানো হয়েছে, প্রকৃতপক্ষে বাড়ি ভাড়া হয়নি বা এক বাড়ি দেখিয়ে অন্য বাড়িতে হজযাত্রী রাখা হচ্ছে। এ কারণে পনেরো হাজার হজযাত্রীর মিনার কার্ড তারা অবরুদ্ধ করে রেখেছেন। চ্যালেঞ্জার ট্রাভেলসের মালিক হাব সভাপতি সৈয়দ গোলাম সারোয়ার অবশ্য দাবি করছেন, চ্যালেঞ্জার ট্রাভেলসকে কালো তালিকাভুক্ত করা হয়নি। কালো তালিকাভুক্ত করার হুঁশিয়ারি দিয়েছেন সৌদি উপমন্ত্রী। মূলত ইউসুফ এয়ার নামের সহযোগী একটি হজ এজেন্সির নিবন্ধিত পঁয়ত্রিশ জন হজযাত্রীর বাড়ি ভাড়া সংক্রান্ত অনিয়মের কারণে এই জটিলতার সৃষ্টি হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।